আপনি কি জীবনে কিছু আলাদা করতে চান? আপনার কি স্বপ্ন আছে কিন্তু বড় পুঁজি নেই বলে তা পূরণ করতে পারছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন জেনে আসি কিভাবে সাহস এবং পরিকল্পনার মাধ্যমে বড় কিছু করা যায়, পুঁজির অভাবে থেমে না থেকে। আমরা অনেকেই ভাবি বড় কিছু করতে গেলে বড় পুঁজি দরকার, কিন্তু সত্যিটা ভিন্ন। সাহস আর সঠিক পরিকল্পনা নিয়ে জীবনের যে কোনো বাধা পেরোনো সম্ভব। কিভাবে? চলুন দেখা যাক। এই ভিডিওতে আজকে আমরা দেখব কিভাবে ছোট থেকে শুরু করেও বড় কিছু তৈরি করা যায়। আপনার হাতে থাকা সামান্য সম্পদ আর মনোবলই হতে পারে আপনার সফলতার চাবিকাঠি। তাহলে চলুন জেনে নেওয়া যাক সাহস, পরিকল্পনা আর উদ্যম দিয়ে কিভাবে আপনিও হতে পারেন একজন সফল উদ্যোক্তা। আমাদের চারপাশে অনেকেই বড় বড় ব্যবসার কথা চিন্তা করেন, কিন্তু একটি সাধারণ ভুল ধারণা তাদের পেছনে টেনে ধরে। বড় কিছু করতে হলে বড় পুঁজি লাগবে। কিন্তু সত্যি কি জানেন, বড় কিছু করার জন্য সবচেয়ে বেশি যেটা দরকার তা হলো আপনার ইচ্ছা শক্তি। চলুন প্রথমে কিছু উদাহরণ দিয়ে ব্যাখ্যা করা যাক। আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে সফল কিছু উদ্যোক্তা একেবারে শূন্য থেকেই শুরু হয়েছে? জ্যাক মা, যিনি আলিবাবার প্রতিষ্ঠাতা, তার ব্যবসা শুরু করেছিলেন কয়েকজন বন্ধুকে নিয়ে। তার পকেটে ছিল না বড় পুঁজি, কিন্তু স্বপ্ন ছিল আর পরিকল্পনাও। আপনি যদি ভেবে থাকেন আমার বড় পুঁজি নেই, আমি কিভাবে কিছু করব, তাহলে নিজেকে প্রশ্ন করুন, আমার যা আছে তা দিয়ে আমি কিভাবে শুরু করতে পারি। একজন ছোট ব্যবসায়ী তার বাড়ির রান্নাঘর থেকে কেক বানিয়ে শুরু করেছিলেন। আজ তার ব্র্যান্ড কোটি টাকার। তিনি যদি অপেক্ষা করতেন বড় কারখানা বানানোর জন্য, তাহলে হয়তো কিছুই শুরু হতো না। এবার আসি চলুন কিভাবে আপনি সাহস পাবেন। প্রথমত, আপনার ভয়ের মুখোমুখি হন। ভয়কে জয় করতে শিখুন। দেখুন কোন জিনিসে আপনি ভয় পাচ্ছেন। দ্বিতীয়ত, ছোট ছোট পদক্ষেপ নিয়ে এগিয়ে যান। সামনে অনেক ঝড় অপেক্ষা করবে, পড়ে যাবেন, ভেঙে যাবেন, আবার উঠে দাঁড়াবেন। তৃতীয়ত, নেতিবাচক চিন্তাগুলোকে কাটিয়ে উঠুন। আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি পারছি না, এই সমস্ত চিন্তা পেছনে ফেলে শুধু এটাই ভাবুন, কেন আমি পারবো না। চতুর্থত, চারপাশে ইতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটান। এবার আসি পরিকল্পনা কিভাবে করবেন। প্রথমত, আপনার দক্ষতা এবং উপলব্ধ সম্পদ চিহ্নিত করুন। দ্বিতীয়ত, একটি পরিষ্কার এবং বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করুন। তৃতীয়ত, একটি ছোটভাবে শুরু করুন। বড় পরিকল্পনা করতেই হবে, কিন্তু শুরুটা করুন ছোট কিছু দিয়ে। চতুর্থত, ক্রেতার প্রয়োজন এবং বাজার বিশ্লেষণ করুন, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
এবার চলুন উদ্যোক্তা হওয়ার সাহস এবং পরিকল্পনার উপর ভিত্তি করে কিছু বাস্তব জীবনের অনুপ্রেরণামূলক গল্প শুনে আসি। প্রথমত, দুধ বিক্রেতা থেকে কোটিপতি, ভারতের লক্ষ্মী দাসের গল্প। লক্ষ্মী দাস ছিলেন একজন সাধারণ দুধ বিক্রেতা। ছোট্ট একটি গরু নিয়ে তিনি দুধ বিক্রি শুরু করেছিলেন। একদিন গ্রাহকের চাহিদা মেটাতে গিয়ে তিনি বুঝলেন, কেবল দুধ বিক্রি করলে হবে না, তাকে কিছু আলাদা করতে হবে। তিনি শুরু করলেন ঘরে তৈরি মিষ্টি বিক্রি। সময়ের সঙ্গে সঙ্গে তার ব্যবসা বড় হতে লাগলো। আজ তিনি একটি সফল মিষ্টি কারখানার মালিক, যার পেছনে ছিল তার সাহস এবং একটি সাধারণ পরিকল্পনা। দ্বিতীয়ত, পুঁজি ছাড়াই শুরু করার রাস্তার খাবার বিক্রি। থাইল্যান্ডের সোমচাই মাত্র একটি ছোট্ট রান্নার চুলা নিয়ে রাস্তায় খাবার বিক্রি শুরু করেছিলেন। প্রথম দিকে তার কাছে কোনো বড় পুঁজি ছিল না। তিনি তার মায়ের কাছ থেকে কিছু রান্নার রেসিপি শিখে তা বিক্রি করতে থাকেন। আজ তার একটি জনপ্রিয় স্ট্রিট ফুড চেইন রয়েছে, যা থাইল্যান্ডের অনেক শহরেই বিস্তৃত। তিনি আসলে প্রমাণ করে দিয়েছেন, ছোট উদ্যোগ থেকেও বিশাল কিছু তৈরি করা সম্ভব। তৃতীয়ত, কাগজ বিক্রেতা থেকে গণমাধ্যম সাম্রাজ্যের মালিক ধীরুভাই আম্বানি। ধীরুভাই আম্বানি ভারতের একজন অন্যতম সফল উদ্যোক্তা। শৈশবে তিনি পেট্রোল পাম্পে কাজ করতেন এবং কাগজ বিক্রি করতেন। তার কোনো বড় পুঁজি ছিল না, কিন্তু ছিল অদম্য সাহস এবং পরিকল্পনা। ধীরে ধীরে তিনি ব্যবসা শুরু করলেন এবং একসময় রিয়েল ইন্ডাস্ট্রির মালিক হয়ে ওঠেন তিনি। 4 নম্বরে রয়েছে একটি চায়ের দোকান, সিম্পল শুরু কিন্তু বিশাল স্বপ্ন। বাংলাদেশের রফিকুল ইসলাম ছিলেন গ্রামের এক সাধারণ চা বিক্রেতা। তিনি তার দোকানে শুধু চা বিক্রি না করে গ্রাহকদের জন্য বসার জায়গা এবং সামান্য নাস্তার ব্যবস্থা করেন। গ্রাহকদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন। তার সেবার জন্য লোকজন দূর দূরান্ত থেকে আসতে শুরু করে। ধীরে ধীরে তিনি বড় একটা রেস্টুরেন্টের মালিক হয়ে ওঠেন। 5 নম্বরে রয়েছে গ্যারেজে শুরু করা ব্যবসা, স্টিভ জবস। স্টিভ জবস এবং স্টিভ ওজনিয়াক তাদের ব্যবসা শুরু করেছিলেন একটি ছোট্ট গ্যারেজ থেকে। তাদের পুঁজি বলতে ছিল শুধু তাদের দক্ষতা এবং উদ্ভাবনী চিন্তা। সেই গ্যারেজ থেকে জন্ম নেয় আজকের অ্যাপল, যা এখন বিশ্বের অন্যতম বড় কোম্পানি। 6, বেকারত্ব থেকে উদ্যোক্তা, বাংলাদেশের ফাহিমের গল্প। ফাহিম একটি ছোট্ট শহরে থাকতেন। চাকরির অভাবে হতাশ হয়ে তিনি তার দাদের রেসিপি দিয়ে পিঠা বানানো শুরু করেন। প্রথমে তিনি নিজের রাস্তায় গিয়ে বিক্রি করতেন, আর তারপর তার পরিশ্রম ও ভালো মানের জন্য ক্রেতারা তার পিঠা খুব পছন্দ করত। আজ ফাহিমের একটি সফল পিঠা ক্যাফে চেইন রয়েছে। 7, শূন্য থেকে ব্র্যান্ড, নাইজেরিয়ার আলেকের গল্প। আলেক একটি ছোট্ট সেলাই মেশিন দিয়ে কাজ শুরু করেছিলেন। তার বড় পুঁজি ছিল না, শুধু সাহস এবং সৃজনশীল কিছু পোশাক ডিজাইন করার ইচ্ছা ছিল তার। তিনি তার ডিজাইনগুলো ফেসবুকে পোস্ট করতে শুরু করেন। ক্রেতারা সাড়া দিতে শুরু করলে তিনি ছোট আকারে প্রোডাকশন বাড়ান, আর আজ তিনি একজন সফল ফ্যাশন উদ্যোক্তা।
এই গল্প থেকে বোঝা যায়, উদ্যোগ শুরু করতে হলে বড় পুঁজি প্রয়োজন না, বরং সাহস এবং সঠিক পরিকল্পনাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার চারপাশের সুযোগগুলোকে কাজে লাগান এবং নিজের শক্তি ও দক্ষতাকে কাজে লাগাতে পারেন, তাহলে আপনার স্বপ্ন পূরণ করা আসলেই সম্ভব। আপনার গল্পটাও হতে পারে এরকম একটি অনুপ্রেরণার অংশ। তাই আজই শুরু করুন, আপনার স্বপ্নকে বড় করে তুলুন। বড় পুঁজির জন্য অপেক্ষা করবেন না। আপনার সাহস, আপনার পরিকল্পনা এবং আপনার পরিশ্রম, এই তিনটি জিনিসই আপনার সব থেকে বড় পুঁজি। আর এই তিনটা জিনিসই যথেষ্ট। মনে রাখবেন, বড় পুঁজির অভাবে যারা থেমে যান তারা বড় স্বপ্ন দেখেনি, আর যারা সাহস নিয়ে এগিয়ে যায় পুঁজি তাদের পথেই আসে। তাহলে আপনার সাহস কোথায়? আপনার প্রথম পদক্ষেপ কোথায়? আজই শুরু করুন। আপনার স্বপ্নের পথে সাহস নিয়ে প্রথম পদক্ষেপ নিন। আপনার স্বপ্ন বাস্তবায়নের গল্প শুরু হোক আজ থেকেই। জীবনে সফল হতে গেলে সবসময় বড় পুঁজি বা অগাধ সম্পদের দরকার হয় না। দরকার হয় একটি সঠিক লক্ষ্য, শক্ত পরিকল্পনা আর সবচেয়ে বড় কথা, অদম্য সাহস। আজ আপনি যেখানে আছেন সেখান থেকেই শুরু করুন। হয়তো আপনার হাতে বড় কিছু নেই, কিন্তু আপনার চিন্তা শক্তি আর সাহসই আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। মনে রাখবেন, অনেক বড় বড় সফল উদ্যোক্তা কিন্তু শূন্য থেকেই শুরু করেছিলেন। তাদের সাফল্যের মূল মন্ত্র ছিল ছোট থেকে শুরু করা এবং সেই ছোট পদক্ষেপগুলোকেই বড় করে তোলা। আপনার যাত্রাটা ছোট হোক কিংবা ধীর গতির, সেটা কোনো বিষয় না। গুরুত্বপূর্ণ হলো শুরু করা। পুঁজির জন্য বসে থেকে সময় নষ্ট করবেন না। আপনার চারপাশের সুযোগগুলো কাজে লাগান। আপনার মেধা, আপনার দক্ষতা আর আপনার পরিশ্রমই হবে আপনার আসল পুঁজি। এক্ষুনি সময় নিজের উপর বিশ্বাস রাখার। সাহস নিয়ে প্রথম পদক্ষেপটি নিয়েই দেখুন। আর একবার শুরু করলে দেখবেন আস্তে আস্তে সবকিছু আপনার পক্ষে চলে আসছে। আপনার স্বপ্ন বাস্তবায়িত করার গল্প আজই শুরু হোক। আপনি যদি আজ কিছু করেন, আগামীকাল সেটাই আপনার সফলতার গল্প হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি এটি আপনার ভালো লেগে থাকে এবং আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। নতুন নতুন অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে আমরা আবারও হাজির হব। নিজের স্বপ্ন বাস্তবায়নের যাত্রায় সাহস নিয়ে এগিয়ে যান, কারণ উদ্যোক্তা হওয়ার জন্য বড় পুঁজির দরকার নেই, দরকার শুধু সাহস আর পরিকল্পনা।